এত সহজ আর মজাদার বিরিয়ানির রেসিপি আর কোথাও আপনারা পাবেন না। চটপট এক ঝলকে দেখে নিন পুরো রেসিপিটা। আসসালামু আলাইকুম, প্রতিদিনকার মতো হাজির হয়ে গেলাম নতুন রেসিপি নিয়ে। তো আশা করছি পুরো ভিডিওটা সঙ্গেই থাকবেন। তো এখানে আমি প্রায় হাফ কাপের মতো তেল দিয়ে এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সেই সঙ্গে দিয়ে দিলাম এখানে কিছু গরম মশলা আস্ত, তারপর তিন চারটার মতো কাঁচামরিচ ফালি। তো সব কিছুকে আমি একটু নরম করে ভেজে নেব, একদম ব্রাউন করে ফেলছি না। তো এখন এখানে দেড় টেবিল চামচের মতো রসুন বাটা আর এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা। চিকেনে রসুনের পরিমাণটা বেশি লাগে। তো স্বাদ মতো লবণ আর হাফ চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া দিয়ে একটু আমি ভেজে নিচ্ছি মশলাগুলোকে। তো এই পর্যায়ে আমি চিকেনটা অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি কিন্তু রেগুলার সাইজ করে চিকেনটা কেটে নিয়েছি, খুব বেশি ছোটও করিনি আবার কিন্তু খুব একটা বড়ও করিনি। তো মশলার সঙ্গে একটু মিক্স করে নিয়ে এখানে আমি বাদামের সঙ্গে কিছু কিশমিশ দিয়ে একটু ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম এক চামচের মতো লাল মরিচের গুঁড়া আর এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস। তো দেওয়া হয়ে গেলে আবার একটু সুন্দর মতো মিক্স করে নিচ্ছি। তো মিক্স করা যখন হয়ে যাবে ওই পর্যায়ে আমি আরও কিছু ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করছি। তো এখন আমি এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি এক চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া, আপনারা চাইলে বাটাটাও ব্যবহার করতে পারেন। আর সেই সঙ্গে দিয়ে দিলাম এখানে প্রায় তিন চা চামচের মতো বিরিয়ানি মশলা, যেটা প্যাকেটে থাকে রাঁধুনি বিরিয়ানি মশলা, ওটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো এখন একটু এক চামচের মতো এখানে চিনি ব্যবহার করলাম, এতে করে কিন্তু টেস্ট খুবই ভালো আসে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো নেড়ে চেড়ে কিন্তু আমি মাংসটাকে ভালো মতো একটু কষিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে আমি এখানে লবণ আর হলুদ দিয়ে ভেজে রাখা কিছু আলু দিয়ে দিলাম, সেই সঙ্গে দেড় কাপের মতো পানি দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আলু আর মাংসটাকে খুব ভালো মতো রান্না করে নেব। তো যখন দেখতেই পাচ্ছেন যে ঝোলটা একদম ঘন হয়ে এসেছে এই পর্যায়ে, তো এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে কিন্তু আমি মাংসটাকে তুলে একটা সাইডে সরিয়ে রাখছি। তো আমার কিন্তু মাংসটা প্রপারলি রান্না হয়ে গেছে। তো তুলে নেওয়া হয়ে গেলে এখানে আমি হাফ কেজির মতো চিনি গুঁড়া পোলাও চাল দিয়ে দিলাম। তো সেই সঙ্গে স্বাদ মতো লবণ আর একটা চামচের মতো আদা বাটা দিয়ে দিলাম, কারণ পোলাওতে আদা বাটাটা লাগে, যেহেতু আমি চিকেনে আদা বাটা কম দিয়েছি। তো এখন একটু মিনিট দুয়েকের মতো ভেজে নিয়ে তো এবার ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। দুই কাপ পরিমাণ চালের জন্য চার কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি, সাথে দিয়ে দিলাম হাফ চামচের মতো এখানে শাহি জিরা আর দুই চা চামচ পরিমাণ কেওড়া জল। পানিটা টেনে আসলে মাংসগুলো উপর দিয়ে দিয়ে তারপর খুব ভালো মতো চাউলের সঙ্গে মিক্স করে নেব। তো এখানে আমার মাংস আর আলুর পরিমাণে কিন্তু চালটা খুবই কম ছিল। তো এই পর্যায়ে আমি এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে আবার একটু নেড়েচেড়ে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে তারপর দশ মিনিট লো আঁচে রেখে জালটা বন্ধ করে দিয়ে আধা ঘন্টা দমে রেখে দেব।
তো ফিরে এলাম আধা ঘন্টা পর, দেখুন এটা কিন্তু অনেকাংশে ঝরঝরা হয়ে গেছে। তো এখন আবার একটু নেড়ে চেড়ে উপরের যে চালগুলো প্রপারলি কুক হয়নি নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিটের মতো রেখে দিচ্ছি। তো আমার কিন্তু রান্নাটা ডান, ভীষণ মজার ছিল। ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।